সাইন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেও যদি প্রিভিয়াস গভর্নমেন্টের সময়, ফেসিবাদ গভর্নমেন্টের সময় কোনো কর্মসূচি দেওয়া হতো সাইন ল্যাঙ্গুয়েজ, যে আগামীকাল এমন জায়গায় হচ্ছে কর্মসূচি আছে, সেটাও ইন্টেলিজেন্স উইংগুলো হচ্ছে বুঝে যেত। এবং হচ্ছে যে পরিমাণ নিপীড়ন গ্রেফতারের যেই আমরা হচ্ছে মহাযজ্ঞ দেখেছি, যে ফেসিবাদ যেই শক্তিটা ছিল শক্তিটার কাছে, কিন্তু আজকে আমরা দেখেছি 2 দিন আগে ঘোষণা দেওয়া হয়েছে যে তারা হচ্ছে একটা কলেজ আর একটা কলেজে আক্রমণ করবে। 2 দিন আগে ঘোষণা দেওয়ার পরেও আমাদের যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে নির্লিপ্ততা, এই নির্লিপ্ততাকে আমরা প্রশ্নবিদ্ধ করি এবং আমরা মনে করি এটা হচ্ছে টোটাল ফেইলিওর ইন্টেলিজেন্স উইংয়ের, এই অন্তর্বর্তীকালীন সরকারের ইন্টেলিজেন্স উইংয়ের হচ্ছে টোটাল ফেইলিওর। সেজন্যই কিন্তু আমরা প্রশাসনিক কাঠামো ঢেলে সাজানোর জন্য আমরা হচ্ছে আজকে সিদ্ধান্ত নিয়েছি। আমরা আজকে এই প্রবলেমগুলো নিয়ে ডিসকাস করেছি যে কেন এই ফেইলিওরটা হয়েছে। ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বা ছাত্র সংসদে ছাত্র প্রতিনিধিত্বের যে জায়গাটি, অর্থাৎ যে প্রয়োজনীয়তাটি, এই প্রয়োজনীয়তাটি আমরা এই ছাত্র সংগঠন যারা ছিল, ফেসিবাদ বিরোধী যে ছাত্র সংগঠনগুলো, তাদের মধ্যে এই প্রয়োজনীয়তা উপলব্ধি হচ্ছে। এখন সেটির ফরম্যাট কেমন হবে, কিভাবে সেই প্রক্রিয়াটি আগানো যাবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী আলোচনায় আমরা সেই বিষয়গুলো নিয়ে আমরা কথাবার্তা বলবো। এখন সার্বিকভাবে আমরা আহ্বান জানাবো যে আমাদের স্কুল কলেজের যে ভাইরা রয়েছেন, আপনাদের কাছে আমরা আহ্বান জানাবো, দেখেন এই দেশটা আমাদের, আমরা একটা দীর্ঘ লড়াই সংগ্রামের, এখানে যারা যারা এখানে বসে আছেন প্রত্যেকেই, আমরা এখানে প্রত্যেকটা মানুষ দীর্ঘ সংগ্রামের পরে আজকে আমরা নতুন একটি বাংলাদেশ বিনির্মাণের শুরুটা করতে পেরেছি মাত্র। আপনাদের ভুলে গেলে চলবে না, আমাদের যে একতার একটি শক্তি, এই শক্তি কিন্তু হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের আপনারা ছাত্ররা, আপনারা হচ্ছেন আমাদের শক্তি। এই শক্তির জায়গা থেকে আপনাদেরকে বিভিন্নভাবে বিভাজনের চেষ্টা করা হবে, আপনাদেরকে নিয়ে বিভিন্নভাবে ব্যাড পলিটিক্স করার চেষ্টা করা হবে। আমরা আপনাদেরকে আহ্বান জানাবো যে তাদের যে ষড়যন্ত্র, বিদেশে বসে কোটি কোটি টাকা এখানে ফান্ডিং করা হচ্ছে, যে আপনারা আমার যে সম্প্রীতিটি রয়েছে, যে এই সম্প্রীতিটিকে নষ্ট করার জন্য, আপনাদের কাছে আহ্বান জানাবো যে শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ বিনষ্ট হয় অথবা আমাদের জাতীয় সম্পদ নষ্ট হয়, আমাদের যে জাতীয় ঐক্যটি আমাদের হচ্ছে ইতিমধ্যেই আমাদের নির্মিত হয়েছে, সেই ঐক্যটি বিনষ্ট হয়, অথবা আমাদের ফেসিবাদ যে শক্তিগুলো, সেই শক্তিগুলো আবার কোনো ফর্মেটে আবার পুনর্বাসিত হতে পারে, সেই সুযোগটি আমরা কোনো শিক্ষার্থী, স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী আমরা কোনোভাবেই আমরা করে দিতে পারি না। সেই জায়গা থেকে আমরা ভ্রাতৃত্বের জায়গা থেকে আমাদের যে স্কুল কলেজের যেই ছোটো ভাইরা রয়েছে, আমাদের ভ্রাতৃত্বের জায়গা থেকে আপনাদের প্রতি আহ্বান থাকবে, আমরা একসাথে আমাদের পরবর্তী বাংলাদেশটা গড়।